কি গরম, কি গরম দিছে আল্লাহ, কোন জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই। ইস কি গরম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। শুরুতেই দেখালাম গত মঙ্গলবার মানে 1 জুলাইতে আমাদের এখানে 32 ডিগ্রি টেম্পারেচার ছিল বিকেলের দিকে এসে, আর দিনের বেলায় ছিল 34 ডিগ্রি। এই হলো আমাদের সামারের অবস্থা। যাই হোক, গিফট আনবক্সিং করা থেকে শুরু করে আজ আমার আয়োজনে যা যা থাকছে সেগুলো হলো একটা মজার গল্প, আমার প্রিয় কতগুলো বাংলাদেশি ফল, তারপর আমার বাগানের ঘাস কাটা দেখাবো, এবং এই প্রচণ্ড গরমে আমার বিড়ালের কি অবস্থা হলো সেটা দেখাবো, আর সবশেষে থাকবে এত গরমে এত মজার কি রান্না করলাম সেটা। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেই। বন্ধুরা চলুন আমার সংগৃহীত লেখা থেকে খুব সুন্দর একটা গল্প শুনে নেই। আশা করি এই গল্পটা সবার কাছে ভালো লাগবে। আমরা জানি কথার সৌন্দর্যই সাফল্যের চাবিকাঠি। একদিন এক রাজামশাই স্বপ্নে দেখলেন তার মুখের সব দাঁতগুলো পড়ে গেছে। তিনি খুব চিন্তিত হয়ে এক জ্যোতিষীকে ডেকে পাঠালেন এবং স্বপ্নের কথা বিস্তারিতভাবে বললেন। প্রথম জ্যোতিষীটি স্বপ্নের ব্যাখ্যা করে বললেন, মহারাজ, এই স্বপ্নের অর্থ হলো আপনার চোখের সামনে আপনার পরিবারের সকল প্রিয়জন মারা যাবে, আপনি একা বেঁচে থাকবেন। এই কথা শুনে রাজা ভীষণ রেগে গেলেন। এমন অশুভ কথার জন্য তিনি এই জ্যোতিষীকে মৃত্যুদণ্ড দিলেন। পরে রাজামশাই আরেকজন জ্যোতিষীকে ডেকে পাঠালেন এবং একই স্বপ্নের কথা বললেন। দ্বিতীয় জ্যোতিষীটি মনোযোগ দিয়ে স্বপ্ন শুনে মৃদু হেসে বললেন, মহারাজ, আপনার আয়ু আপনার পরিবারের সকল সদস্যের চেয়ে দীর্ঘ হবে। আপনি দীর্ঘদিন সুস্থভাবে রাজত্ব করবেন। রাজা খুব খুশি হলেন এবং আনন্দের সঙ্গে সেই জ্যোতিষীকে পুরস্কৃত করলেন। দুই জ্যোতিষী একই অর্থ বললেও পার্থক্য ছিল কেবল কথা বলার ধরনে। একজন পেল মৃত্যুদণ্ড আর অন্যজন পেল পুরস্কার। তাই বলা যায় কথা বলার ভঙ্গিই পারে আপনার ভাগ্য নির্ধারণ করতে। মধুর ভাষণ মানুষের হৃদয় জয় করে, আর তির্যক ভাষা আনে বিপদ। সুন্দরভাবে কথা বলা শুধু সৌজন্যের পরিচয় নয়, এটা এক বিশেষ গুণ।
সো বন্ধুরা, এই যে দেখুন আমাদের বিড়ালটা প্রচন্ড গরম সহ্য করতে না পেরে ঘাসের মধ্যে গড়াগড়ি করছে। তারপর মাংসের সাথে পেঁয়াজ, আদা, রসুন, তেল, লবণ দিয়ে জাল দিয়ে সকল মশলা দিয়ে কষিয়ে আলু দিয়ে রান্না করে নিলাম। পরে আমার বাগানের পেঁয়াজ কলি দিয়ে শুকনো করে মাংসের মজাদার চচ্চড়ি বানিয়ে নিলাম। দারুণ মজা হয়েছে খেতে এই গরমে শুকনো চচ্চড়িটা। বন্ধুরা, যাবার বেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো লাইন আপনাদের সাথে শেয়ার করছি। সুখ যেটুকু সেটুকু আমাদের মুঠোতে ধরে, আর যেটুকু উপচে পড়ে যায় সেটুকুই হলো দুঃখ। আমরা উপচে যাওয়াটুকু কুড়োতে গিয়ে বোকার মতো মুঠো খুলে ফেলি। আসলে সুখ তো আমাদের ছাড়ে না, আমরাই দুঃখকে কুড়াতে গিয়ে তাকে ছাড়ি। বন্ধুরা, এই তো এইটুকুই ছিল আমার আজকের আয়োজন। যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন, অন্তর থেকে ভালোবাসা রইল তাদের জন্য। ভালো লাগলে একটা লাইকও দিয়ে যাবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।